আজকের ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে হিন্দি ভাষাটা আপনার মাতৃভাষা বাংলার মতনই মনে হবে, আর আপনার এই হিন্দি সব জায়গায় চলবে। আজ আমি আঠারো বছর ধরে হিন্দি ভাষাভাষী মানুষের সঙ্গে উঠা বসা করছি। এইটাই আসল হিন্দি, এইটাই অরিজিনাল হিন্দি। আর আমি হিন্দি ভাষা শিখবই এই ধারণাটা থাকা আপনার মধ্যে খুবই জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ মন দিয়ে, সম্পূর্ণ ইচ্ছা দিয়ে আপনি নিজে না শিখবেন, ততক্ষণ আপনাকে কেউ শেখাইতে পারবে না। আমি এতটুকু বিশ্বাস করি।
दोस्तों, अगर आप लोग हिंदी भाषा सीखना चाहते हैं और कैसे सीखेंगे ये बात आप लोग को समझ में नहीं आ रहा है, तो हम यही बात कहूँगा कि ज़्यादा से ज़्यादा आप लोग हिंदी भाषा को सुनिए, किसके बाद क्या आ रहा है, किस तरह बोला जा रहा है, করছি, খাচ্ছি, নিচ্ছি, দিচ্ছি, এই কথাগুলোর মানে কি, এবং করব, খাবো, নিব, দিব, যাব, যাব না, যাব না মানে হচ্ছে নেগেটিভ শব্দ হয়ে গেল এটা। করব না, খাবো না, নিব না, যাব না, দেব না, করব করুঙ্গা, করব না নেহি করুঙ্গা। এই কথাগুলো যদি আপনারা ভালো করে ধ্যান দেন, হিন্দি ভাষাটা আমার মনে হয় একদম বাংলার মতনই। আমি আজ কাজ করব, আজ হাম কাম করেঙ্গে, কাজকে কাম বলি। আজ আমি কাজ করব, হিন্দিতে এটাও কি বলবো? আজ হাম কাম করুঙ্গা। আজ আমি কাজ করব না, হিন্দিতে কি বলবেন? আজ হাম কাম নেহি করুঙ্গা। আমি ওইখানে যাব, হিন্দিতে কি বলবো? হাম ওহা যায়েঙ্গে। আমি ওইখানে যাব না, হিন্দিতে কি বলবো? হাম ওহা নেহি যায়েঙ্গে। কি একদম বাংলার মতন। একটু ভালো করে দেখুন। আমার মনে হয় আমার যে কটা ভিডিও আছে এই ভিডিওগুলাই যদি আপনারা ভালো করে চার আমার চ্যানেলের চার পাঁচটা ভিডিও যদি আপনারা দেখেন, হিন্দি আপনি একদম অহরহ হিন্দি ভাষায় কথা বলতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। আরও ভালোভাবে বোঝার জন্য আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, এবং আমার এই ভিডিওটা দেখতে পারেন, এবং আমার এই ভিডিওটাও দেখতে পারেন। ভালো করে মন দিয়ে দেখেন, কিছু জিনিস আলাদা। যেমন আমি করতে পারবো না, হাম নেহি কর সকতে। আমি করতে পারবো, হাম কর সকতে, এই জিনিসটা আলাদা। এবং আগার মাগার এই কথাগুলো আলাদা। সাকতে, আগার মাগার সাকতে, এইসব কথাগুলো কিছু কিছু জিনিস আলাদা। বরদাস, এবার থেকে আমি আপনার আর কোনো কথা সহ্য করব না, এটা হিন্দিতে কি বলবো? আব হাম আপকা কোই ভি বাত বরদাস্ত নেহি করেঙ্গে।
আমি তোমাকে সহ্যই করতে পারি না, হাম তুমহে বরদাস্ত নেহি কর সকতে হ্যাঁ। এরকম কিছু কিছু জিনিস আলাদা আছে, আমার ভিডিওতে যথেষ্টভাবে বোঝানো আছে আপনাদেরকে। তা সত্ত্বেও কোনো কথা নিয়ে যদি আপনাদের মানে বুঝতে পারছেন না বা দুনাম দুমনামনি হচ্ছে, আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে জিজ্ঞাসা করুন, ইনশাল্লাহ সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি, ইনশাল্লাহ দেবই।
ও সাইকেল নিয়ে যাচ্ছে, এর হিন্দি হবে वो साइकिल लेकर जा रहा है। ও সাইকেল নিয়ে যাচ্ছে, এর হিন্দি হবে वो साइकिल लेकर जा रहा है। ও দেখতে পাচ্ছে, এর হিন্দি হবে उसको दिखाई दे रहा है। ও দেখতে পাচ্ছে, এর হিন্দি হবে उसको दिखाई दे रहा है। ও আমার সঙ্গে যাবে, এর হিন্দি হবে ও মেরা সাথ জায়েগা। ও আমার সঙ্গে যাবে, এর হিন্দি হবে वो মেরা সাথ জায়েগা। ও কালকে মাছ ভাত খেয়েছে, এর হিন্দি হবে वो কল মছলি ভাত খায়া হ্যায়। ও কালকে মাছ ভাত খেয়েছে, এর হিন্দি হবে वो কল মছলি ভাত খায়া হ্যায়। তুমি কি খাবে? এর হিন্দি হবে ক্যা তুম খাওগে। তুমি কি খাবে? এর হিন্দি হবে ক্যা তুম খাওগে। ও কালকে কোথায় গিয়েছিল? এর হিন্দি হবে वो কল কাহা গিয়ে থে। ও কালকে কোথায় গিয়েছিল? এর হিন্দি হবে वो কল কাহা গিয়ে থে। তুমি এখনো ঘুমাচ্ছ? এর হিন্দি হবে তুম আভি তক সো রহে হো। তুমি এখনো ঘুমাচ্ছ? এর হিন্দি হবে তুম আভি তক সো রহে হো। দাঁড়াও, আমিও যাব। এর হিন্দি হবে রুকো হাম ভি যায়েঙ্গে। দাঁড়াও, আমিও যাব। এর হিন্দি হবে রুকো হাম ভি যায়েঙ্গে। দাদা, এটার দাম কত? এর হিন্দি হবে ভাইয়া ইসকা দাম কিতনা হ্যায়। দাদা, এটার দাম কত? এর হিন্দি হবে ভাইয়া ইসকা দাম কিতনা হ্যায়।
দাদা, আপনার কাছে পাঁচশো টাকা খুচরো হবে? এর হিন্দি হবে ভাইয়া আপকে পাস পাঁচশো কা নোট খুল্লা হোগা। দাদা, আপনার কাছে পাঁচশো টাকা খুচরো হবে? এর হিন্দি হবে ভৈয়া আপকে পাস পাঁচশো রুপিয়া খুল্লা হোগা। তুমি চুলগুলো এত ছোট করেছো কেন? এর হিন্দি হবে তুম বাল কো ইতনা ছোটা কিউ করে হো। তুমি চুলগুলো এত ছোট করেছো কেন? এর হিন্দি হবে তুম বাল কো ইতনা ছোটা কিউ কিয়ে হো। তুমি হাতের নখগুলো এত বড় রেখেছো কেন? এর হিন্দি হবে তুম হাত কে নখন ইতনা বড়ে কিউ রাখে হো। তুমি হাতের নখগুলো এত বড় রেখেছো কেন? এর হিন্দি হবে তুম হাত কে নখন ইতনা বড়ে কিউ রাখে হো। সবারই আপন আপন বুঝ আছে। এর হিন্দি হবে সবকা আপনা আপনা সমাজ হ্যায়। সবারই আপন আপন বুঝ আছে। এর হিন্দি হবে সবকা আপনা আপনা হিসাব হ্যায়। তোমার হাতে ওটা কি? এর হিন্দি হবে তোমারা হাত মে वो क्या है। তোমার হাতে ওটা কি? এর হিন্দি হবে তোমারা হাত মে वो क्या है। তুমি এদের বাড়ি কেন আসো না? এর হিন্দি হবে তুম ইন লোগ কা ঘর কিউ नहीं আতে হো। তুমি এদের বাড়ি কেন আসো না? এর হিন্দি হবে তুম ইন লোগ কা ঘর কিউ नहीं আতে হো। ওরা ভুল স্বীকার করেছে। এর হিন্দি হবে वो लोग अपना गलती স্বীকারে হ্যাঁ। ওরা ভুল স্বীকার করেছে। এর হিন্দি হবে वो लोग अपना गलती স্বীকারে হ্যাঁ। তার সত্ত্বেও আমি যাব না। এর হিন্দি হবে ফির ভি হাম নেহি যায়েঙ্গে। কথাটা এখানে এরকম হচ্ছে যে ওরা ভুল স্বীকার করেছে, তুমি ওদের বাড়ি এসো। তা ইয়ে বলছে তার সত্ত্বেও আমি যাব না। এর হিন্দি হবে फिर भी हम नहीं जाएंगे। गलती स्वीकार किए हैं तो क्या हुआ, फिर भी हम नहीं जाएंगे।
ভুল স্বীকার করেছে তো কি হয়েছে, তার সত্ত্বেও আমি যাব না। এর হিন্দি হবে गलती स्वीकार किए हैं तो क्या होगा, फिर भी हम नहीं जाएंगे।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছায়।